আমি অটোপাসের এমপি হতে চাই, আপনারা কি বলেন সবাই? খুব ভালো। আমি যদি অটোপাসের এমপি হতে পারি তাহলে সবাইকে অটো গাড়ি কিনে দিব। আজকে থেকে আমরা সবাই নির্বাচনের প্রচারণায় নেমে যাব। আমি এমপি প্রার্থী, আপনাদের কাছে ভোট চাই, দোয়া চাই।
দোয়াটো থাকবে বেটা।
ভোট দাও সবাই, ভোট দাও। যদি এমপি হতে পারি তাহলে সবাইকে এক লাখ টাকা করে ভাতা দেব।
সব একটাই আছে।
হ্যাঁ, প্রত্যেককে এক লাখ সমান সমান। মোট হতে পারলে সমাজের মানুষের কাজ করা বন্ধ করে দিব। কেউ কাজ করবে না, শুধু ঘুরবে আর খাবে। দাদু, আমি এমপি প্রার্থী, আমাকে বন্ডা খাওয়াবেন এবং একটা ভোট দিবেন এবার।
বোন্ডা ঠিক আছে, ভোটটা পাবেন।
দাদু, আমি এমপি প্রার্থী, পাস করলে আপনার একটা বাড়ি দশটা গাড়ি কিনে দিব। সত্যি বলছো? হ্যাঁ, সাপোর্ট করবো। Thank you ভাই। নির্বাচন আসলে আমার আনন্দ লাগে, আমি অনেক চা খেতে পারি। আমরা সাধারণ গরিব কৃষক, আমরা কাকে ভোট দিব এবার বুঝতাছি না। হ্যাঁ, কাকে ভোট দিব? এবার আমরা সবাই গোপালকে ভোট দিয়ে এমপি বানাবো। গোপাল এমপি হলে আমরা সুখে থাকতে পারবো। আমি থাকতে কিছুতে এই গোপালকে এমপি হতে দিব না। গোপাল এমপি হলে আমাদের সমস্যা হবে। নির্বাচনের দিন গোপালকে বিপদে ফেলে দিব, তাহলে গোপাল এমপি হতে পারবে না। আমি জয় লাভ করলাম নির্বাচনে, আপনাদের দেওয়া ভোটে আমি জিতে গেলাম, এমপি হয়ে গেলাম।